প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিছু বাচ্চাদের জার্সি কালেকশন দেখাবো। সর্বপ্রথম দেখেন একটা কালার বাচ্চাদের জার্সির কালেকশন, সামনে এমব্রয়ডারি করা একটা লোগো আছে, এমব্রয়ডারি করা একটা লোগো আছে। আর যদি আপনাদের পছন্দ মতো কোনো ছবি কি লোগো দিতে চান এখানে দিতে পারবেন। এখানে এখানে যেখানে দিতে বলবেন সেখানে আমরা দিয়ে দেব। পিছনে নাম দিয়ে নাম্বার দিয়ে যেভাবে কাস্টমাইজ করে নেবেন সেভাবে কাস্টমাইজ করে দেব। আরেকটা কালার দেখেন সুন্দর রেড কালার, পিছনে নাম নাম্বার দিয়ে যে কোনো লোগো দিয়ে আপনারা প্রিন্ট করে আমাদের কাছে নিতে পারবেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একটা দেখেন পাঁচ বছরের বাচ্চাদের জন্য খুব সুন্দর, পাঁচ ছয় আট বছর পর্যন্ত বাচ্চাদের পড়াতে পারবেন। এখানে দেখেন সুন্দর একটা লোগো আছে, আরো সুন্দর সুন্দর লোগো পিছনে দিতে পারবেন। পিছনে আপনার নাম নাম্বার দিয়ে কি কোনো অ্যাড্রেস দিয়ে, অথবা যদি বলেন যে বাচ্চাদের ছবিও দিতে চান সেটাও দিয়ে দিব। আপনারা যেটা চান সেভাবে আমরা দেব, যেভাবে আপনারা কাস্টমাইজ করে নিয়ে সন্তুষ্ট আমরা সেভাবে দেব। একটা কালার দেখেন অনেক সুন্দর, পিছনে নাম দিয়ে নাম্বার দিয়ে যেভাবে কাস্টমাইজ করে নেবেন সেভাবে কাস্টমাইজ করে দেবো। দেখা যায় আপনাদের আমাদের এখানে বড়দের জার্সি কাস্টমাইজ করা হয়, বড়দের জার্সি নাম নাম্বার দেওয়া হয়। তার ভিতরে দেখা যায় অনেক আছে যে আমার একটা বাচ্চা আছে, আমি বাচ্চাটা সহ একটা গেঞ্জি নেব, সেভাবে দিতে পারবেন। বাচ্চা সহ একটা জার্সি নিলে সেভাবে নেবেন, অথবা একাধিক জার্সি অনেক দেখা যায় অনেক ফ্রেন্ড সার্কেল এক জায়গায় করে অনেক ফ্রেন্ডের একসাথে করে আপনারা কিছু জার্সি নেবেন, আমাদেরকে নাম অ্যাড্রেস দিয়ে দেবেন, কোন সাইজ কোন সাইজে কোন নাম বসবে আমাদেরকে সামারি করে দেবেন, আমরা সেভাবে আমরা কাস্টমাইজ করে আপনাদের দিতে পারবো। অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা দেখেন থ্রি পার্ট একশো আশি জিএসএম। আমাদের এখানে কোনো সিঙ্গেল সিঙ্গেল কোনো পাতলা জার্সি হয় না, এখানে সব অনেক সুন্দর হাই কোয়ালিটির জার্সি ই করা হয়। এটা এটা দেখেন ফুলাতা, শীতের দিনে ফুলাতা অনেক সুন্দর, বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর জার্সি। এটাও ফুলাতা দেখেন, এরকম সুন্দর সুন্দর জার্সি কাস্টমাইজ করে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আরও পরবর্তীতে এসছে সুন্দর সুন্দর কালেকশন আসবে। আর আমাদের এখানে জানেন সবসময় প্রতি ভিডিও শেষে বলি, এবং এ বিষয় নিয়ে আমাদের অনেক ভিডিও দিয়ে আছে, যারা মগ কাস্টমাইজ করে প্রিন্ট করে নিতে চান সেভাবে প্রিন্ট করে দেই, ওয়াটার পট প্রিন্ট করে দেই। তারপরে ম্যাজিক মগ আছে, যেটা প্রিন্ট করার পরে ব্ল্যাক কালার থাকবে, প্রিন্ট করার পরে ব্ল্যাক কালার ব্ল্যাক কালার থাকবে। এটার পরে যখন গরম পানি দিবেন তখন ছবিটা সাইড দিয়ে ভেসে উঠবে। ঠিক এরকম সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে আছে। আমাদের চ্যানেলের সাথে থাকলে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ভিডিওতে লাইক দিবেন ভিডিও ভালো লাগলে। আর যারা জার্সি নিতে চান অথবা মগ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ও আরেকটা কথা, সেটা বাইর করা হয় নাই, আমার গায়ে দেখছেন একটা টি শার্ট, এরকম ধরনের টি শার্ট পোলো শার্ট আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আপনাদের কোম্পানির প্রচারের জন্য যে কোনো লোগো, যে কোনো অ্যাড্রেস লিখে নেবেন। তারপরে দেখা যায় যে যারা পিকনিকে যাবেন, ট্যুরে অনেক দূরে যাবেন, তারাও চান যে আমরা একসাথে সবাই মিলে একটা গেঞ্জি বানাই, সেটাও আমাদের কাছ থেকে পাবেন। প্রিন্ট করে লোগো দিয়ে যার যার নাম লিখে যেভাবে নেবেন সেভাবে দিতে পারবো। আর যে কোনো ছবি, যে কোনো পার্কের ছবি কোন, আপনাদের নিজেদের ছবি কোন, সে ছবি আমাদের দিবেন, আমরা বসিয়ে দেবো। তারপরে এখন তো আপনার ইলেকশনের সময়, যারা এই যে প্রতীক দিবেন ধানের শীষ, দাঁড়িপাল্লা, তারপরে নাঙ্গল, হাত পাকা, এরকম বিভিন্ন মানে শাপলা প্রতীক, আপনার জীবন বিভিন্ন প্রতীক দিয়ে আমরা প্রিন্ট করে থাকি। আমাদের চ্যানেলে এই ধরনের অনেক গেঞ্জির ফটো দিয়ে আছে, ভিডিও দিয়ে আছে, আপনারা একটু চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। আর যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ওকে গাইজ, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।